তেইশ অক্টোবর সকাল সাতটা শিকল বাঁধা অবস্থায় উদ্ধার হন গাজীপুরের টঙ্গী থেকে নিখোঁজ ইমাম খতিব মুহিবুল্লাহ মাদানী। তাকে অপহরণ করা হয় এমন অভিযোগের কারণে দেশের বিভিন্ন জায়গায় শুরু হয় বিক্ষোভ। ঘটনার কিছুদিন না পেরোতেই ঘটনা মোড় নেয় অন্যদিকে। পুলিশ জানায়, মহিবুল্লাহ নিজে থেকেই গা ঢাকা দিয়েছিলেন। সোমবার আটকের পর জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে পুরো ঘটনা খুলে বলেন তিনি।
অনেক রাত্রে পঞ্চগড় নামছি। এক পর্যায়ে আমি একটা শিকল পরে পরনে পাইলাম, পায়ে শিকল দিয়া। তারপরে আমার এই যে কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, খালি যা মাথায় আসতেছে তা করতে।
এ নিয়ে মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ বিস্তারিত জানান।
প্রযুক্তির মাধ্যমে আমরা বলতে চেয়েছি যে আপনি যে বলছেন এজাহারে যে বক্তব্য যে আপনাকে নিয়ে গিয়েছে সেটার সত্যতা আমরা পাচ্ছি না। এই মোটামুটি এখন পর্যন্ত তদন্ত, কিন্তু স্টিল আমরা মনে করি জিনিসটা অবস্কিউর, এখানে কারো ইন্ধন আছে কি নাই এটা আমাদের কাছে স্পষ্ট না।
এটি কি কোনো মানসিক অসুস্থতার ফল, নাকি এর পিছনে অন্য কোনো কারণ জড়িত, তা খতিয়ে দেখছেন পুলিশ।